হাইকমান্ড থেকে বারবার বলা হচ্ছে চাঁদাবাজি করা যাবে না স্ট্যান্ড গুলো দখল করা যাবে না মানুষদেরকে অনিষ্ট করা যাবে না কিন্তু অনিষ্ট করার আল্লাহর অলি আছে না নাই ওগো আমার ভাইরা এই কাজগুলো যারা করছেন এই সমাজে আমরা যে বৈষম্য বিরোধী একটা সমাজ চেয়েছিলাম সেই সমাজ যদি আনতে হয় তাইলে আমরা চাঁদাবাজি করতে পারবো না দুর্নীতি করতে পারবো না ধর্ষণ জেনা বে চুরি খুন গুম সবকিছু বন্ধ করার দরকার আছে না নাই এই বন্ধ করার জন্য নিজেদেরকে সচেতন সচেতন হতে হবে আমরা যদি না অন্যায় যেখানে প্রতিরোধ যেখানে সেখানে অন্যায় প্রতিবাদ সেখানে করার দরকার আছে না নাই অন্যায়ের প্রতিবাদ করার জন্য পাঁচি আগস্ট হয়েছে অন্যায়ের প্রতিবাদ করার জন্য ছাত্র জনতা রাজপথে নেমেছিল ছাত্র জনতার কোন দুর্নীতি দেখতে চায় না আর কোনো ছাদাবাস দেখতে চায় না আর ওই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যেমন করে একশোটা ধর্ষণ করে ধর্ষণের উদযাপন করেছিল এমন ধর্ষণ আর বাংলার জমিনে দেখতে চায় না এই জন্যই আগস্টে আমার দেশে যে গণবিপ্লব হলো জুলাই থেকে শুরু হওয়া পাঁচই আগস্ট পর্যন্ত বা ছত্রিশে জুলাই পর্যন্ত যেটা ঘটে গেল দুই হাজারেরও বেশি ছাত্র জীবন দিল বিশ হাজারের বেশি ছাত্র বন্ধুত্ব বরণ করল আহত হল হাত হারাল পা হারাল চোখ হারাল কান হারালো চেহারা হারালো সৌন্দর্য হারালো সংসার হারালো ও আমার ভাইয়েরা এত রক্তের বিনিময়ে আনা বিপ্লবটা এখন আবার অনেকেই দাদা সাথে তাল মিলাইয়ে ধ্বংস করে দিতে চাই ঠিক না ঠিক আমরা স্পষ্ট করে বলতে চাই ছাত্রদের রক্ত দিয়ে যে বিপ্লব এসেছে সেই বিপ্লব আর দাদাদের হাতে তুলে দেওয়া হবে না দাদাদের সাথে যারা মিল রাখবে যদি আমার মুহতারাম আজিজুর রহমান সাহেব মিল রাখে উনাকেও বয়কট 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 ঠিক না ঠিক কারণ দাদাদের প্রেসক্রিপশনে আর বাংলাদেশ চলতে পারবে না বাংলাদেশ চলবে বাংলাদেশের জনগণের কাঙ্ক্ষিত চিন্তা চেতনায় জনগণ যেটা সিদ্ধান্ত নেবে সেটাই বাংলাদেশে কায়েম হবে দাদাদের কোন প্রেসক্রিপশন বাংলাদেশে চলবে না দাদারা বলে যে তারা নাকি আমাদের দেশের কল্যাণকামী অন্য অন্য রাষ্ট্রের থেকে অন্য অন্য দেশের থেকে দাদারাই নাকি আমাদের দেশে বেশি কল্যাণ চায় আমাদের দেশের বেশি কল্যাণকামী এই জন্যে আমার নেত্রী চলে গেল আর ওরা ভিসা বন্ধ করে দিয়েছে ঠিক না বেঠে নেত্রীও নাই ভিসাও নাই শুধু ভিসা বন্ধ করে নাই তারা আমাদের পেঁয়াজ আলু মদির আলু বন্ধ করে কথা কয় না আলু বন্ধ করলো পেঁয়াজ বন্ধ করলো আমাদের বর্ডার বন্ধ করলো সর্বশেষ আমাদের যে শিপমেন্ট কি যেন একটা এটা বন্ধ করেছে না করে নাই যার জন্য হ্যাঁ ট্রান্সশিপমেন্ট ট্রান্সশিপমেন্ট আমি তো ইংরেজি বলতে যে দাঁত ভাই

যেটার চর্চা না থাকে সেটা তবে নিয়ত আছে যে আমেরিকায় যাব কোন এক সময় যে অন্তত দুই তিন মাস থেকে ওখান থেকে এসে একটু ফটর ফটর করবো আল্লাহ কবুল করুন বলেন আমি আমার নামের আগে পরে কোনো ডিগ্রি নাই মানে কি দেবেন একটা মাঝে মাঝে মনে হয় যে একটা ডিগ্রি থাকা উচিত যেহেতু বিপ্লবী জিহাদি সুনামি আমফানি একজন কাতারে ছিল নাম দেশে অমুক মাওলানা কাতারি সহ্য না করি ভারা যায় মানে টাইটেল তো আমি চিন্তা করলাম যে সবাই যখন এরকম করে লাগাচ্ছে আমি একটু উগান ঘুরে এসে লাগাই দেবো কবির বিন সামাদ দি এটা একটা আনকমন হবে আনকমন মানে এটা কেউ লাগাই নাই ঠিক না হ্যাঁ যাই হোক সময় খুবই তো চলে যাচ্ছে মাহফিল তো শুরুই করি নাই আমি এখন শুরু করবো তার তাপসির কুরন মাহফিল গতবার কিন্তু বিনা দাওয়াতে এসে গান গিয়ে গেছিলাম মনে আছে আপনাদের মনে আছে কি গান গাইছিলাম কন্ত তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ আনতে হবে তোমাকে জাগতে হবে কত দুখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে কথা কয় না সুখ এসেছে এসেছে কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে নীরবে নিভৃতে আজ কাঁদেছে কত মানবতা নীরবে নিভৃতে আজ কাঁদেছে কত মানবতা মেনে নেয়া যায় না আজি তোমার এত নীরবতা তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ জানতে হবে কত বন্ধর সীতা হয় লাঞ্ছিত হয় পথে ঘাটে নিরাপদে যাই না চল পথে কি বা বাজার হাটে ধর্ষণ আছে না নাই তাইলে ঠিক বলেন না কেন মনে হলো আমি বেঠিক বলছি ঠিক বললাম না বেঠিক বললাম জেলখানা থেকে স্বামী আর স্টেট জেলখানায় আছে আজকের খবর পত্রিকার নিউজ জেলখানায় স্বামীকে দেখে যাওয়ার পথে তাকে তা ধরে নিয়ে ধর্ষণ করেছে শুধু ধর্ষণ করে খান্ত হয় নাই গণ ধর্ষণ করেছে প্লান করে অনেকেই মিলে ধর্ষণ করেছে ও আমার ভাইয়েরা এই বাংলার যে মেনে ধর্ষণ আছে আর এই ধর্ষণ যারা করে তারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নন এই ধর্ষণ যারা করে তারাও মুসলমানের সন্তান বলেন ঠিক না ধর্ষণের শাস্তি কি মৃত্যুদণ্ড মাজা পর্যন্ত গেড়ে দাও

যে না থাকতে পারে গোপন গাপানে কিছু হইতে পারে কিন্তু ধর্ষণ করার দুঃসাহস কেউ করে না কারণ যে না করেও যদি ধরা খায় তাইলে কতল করার বিধান আছে না নাই ওগো আমার ভাইয়ের এই জন্য একটু জেগে উঠা দরকার কত বন্ধ ঋষিতা হয় লাঞ্ছিত হয় পথে ঘাটে নিরাপদে যাই না চলা পথে কি বা বাজার হাটে রক্ষ কাজী ভক্ষক খয়ে চলছে কত সাধু বেশি রক্ষ কাজী ভক্ষক খয়ে চলছে কত সাধু বেশি তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ জানতে হবে হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ঢুকে সত্য নিউজগুলো টাকার তলে সাপা থাকি আমাদের দেশে হলুদ মিডিয়া আর কি হলুদ মিডিয়া দাদার দেশে হয়েছে কিছু হাড়ি নিয়ে আসে নিয়ে আজকে ডক্টর ইউনুসের হাটে হাড়ি ভেঙে দেব কি কিনা এমন সাংবাদিক মাটির হাড়ি পর্যন্ত নিয়ে আর একজন কি আছে যেন ময়ূখ রঞ্জন নাকি যেন হ্যাঁ কি রঞ্জন রঞ্জন ও আচ্ছা এ নতুন শুনলাম আপনাদের মাথায় বুদ্ধি আছে বাংলাদেশ থাকবে না বাংলাদেশ থাকবে না বাংলাদেশ তা তোর বাপের কি আমার সেই ডাক বাংলাদেশ থাক না বুঝ কথা কয় না বাংলাদেশ থাকবে না হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ঢুকে সত্য নিউজ গুলো টাকার তলে চাপা থাকে ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে আপামোর জনসাধারণ ঠিক মিডিয়ায় বাকে দাদাদের প্রচার করা হল এই দেশের সংখ্যালঘু নির্যাতন করা হচ্ছে আমি আপনাদের কাছে যদি প্রশ্ন করি আপনার ডানে বামে যত হিন্দু আছে বলেন দেখি যত মন্দির আছে প্যাগোডা আছে গির্জা আছে এই বাংলার জামিনে একটা মন্দিরে একটা গির্জায় একটা প্যাগোডায় পাঁচ তারিখের পরে হামলা কি করা হয়েছে হামলা তো করা হয় নাই বরং নজির সৃষ্টি করেছে বিশ্বের ইতিহাসে এবারই প্রথম মাদ্রাসার ছাত্ররা আরে মোলামারব ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা তারা যে মন্দিরগুলো পাহারা দিয়েছে ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্যে শুধু তাই নয় মন্দিরের সামনে ফজরের নামাজ পড়ে তারপরে আমার কোরআনের ছাত্ররা হাফেজে কোরআনেরা ওই মন্দিরের সামনে পর্যন্ত নামাজ আদায় করে বাড়িতে গিয়েছে বলেন ঠিক না আবার ইতিহাস সৃষ্টি করেছে আবার আমাদের হিন্দুরাও যখন এবার ঈদের নামাজ হল এবারই তো সম্ভবত অনেক বছর পরে প্রথম কোন নামাজ যে নামাজে রাষ্ট্রের প্রধান তিনি তিনি যাইতে পেরেছেন জাতীয় ঈদগাহে মানে যদি জাতীয় সামনের কাতারে দাঁড়াইতো তাইলে সবাই বলতো কু কুয়া ইল্লা বিল্লাহ ঠিক না ঠিক না বেঠে এইবারই একজন বিটা মানুষ আমাদের আঞ্চলিকতাই বলে মদ্য মানুষ কি মানুষ মদ্য মানুষ গিয়েছে। আর এই বাড়ি প্রথম কোনো ঈদ গেল যে ঈদে আমার হিন্দু ভাইয়েরা হিন্দু মায়ের আবণেরা মুসলমানরা যখন নামাজে যায় তখন তাদের গায়ের উপরে ফুলের তোড়া ছিটিয়েছে বলেন ঠিক কি না সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতির পূজা হয়ে গেল সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতির ঈদ হয়ে গেল এত কিছুর পরেও আমার দেশে তারা নিউজ নিউজ করে এই দেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয় আমি গবেষণা করে দেখলাম ওই নাসিরুদ্দিন হজ্জার গল্প বলা লাগে নাসিরুদ্দিন হজ্জা একবার অনেক কষ্ট করে এক কেজি গরুর গোস্ত কিনেছে অনেক দিন ধরে গরুর গোস্ত খাওয়া হয় না খুব কষ্ট করে এক কেজি গরুর গোস্ত কিনে এনেছে বাড়িতে বেগমকে বললেন বেগম রান্না করো আমি একটু কপতাক্ষর পার থেকে গোসলটা সেরে আসি তারপরে গরুর গোশত দিয়ে আজকে মাখো মাখো করে খাবো অনেকদিন পরে গরুর গোষ্ঠ হয় না গরিব মানুষের জীবনে অনেক দিন পরে গরুর রান্না এক কেজি গরুর গোস্ত কিনে এনেছে গোসল করতে গিয়েছে বেগম সাহেব রান্না করতে করতে এক কান কান দুই করে খাইতে খাইতে একেবারে এক কেজি মেরে দোয়া শেষ গোসল করে এসে নাসির উদ্দিন হজ্জা সরিষার তেল স্যার মাইক নিয়ে আসো বেগম নিয়ে আসো কায়দা করি কষি মারবো বেগম সাহেব কিসের গোস্ত মেরে দিয়ে শেষ এমন আল্লাহর না নাই। অনেক দিন ধরে বেগমও খায় না বেগম এক কেজি শেষ করার পরে বুদ্ধি করেছে মেয়েদের বুদ্ধি কম না বেশি কিন্তু ধরা খায় না খায় না দেখবেন যে এই যে ধরেন ফোনে কথা বলতেছে চাচা তো ভাইয়ের সাথে অথ বাজার সাথে হ্যাঁ হ্যাঁ তুমি কতদিন হলো আমার খোঁজই নাও না খোঁজ নিবা মাঝে মাঝে ফোন দিবা তোমার খুব ভালো লাগবে আমি তোমাকে দেখার পরে শাহরুখ খানকে তো দেখি না হঠাৎ করে স্বামী এসে যদি গলা ঝাড়া দেয় আচ্ছা ভাই ভাই তুই বলে মাখিরাম রেদ ভাই মানে একদম স্টার জল সাথে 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 বি কথা কয় না চ্যানেল এক মোড়াতে ঘুরাই দেয় মানে স্বামী যেন বোঝে না ওর খুব কাছের লোকের সাথে কথা বলতেছে যে লোকের সাথে অন্তত সন্দেহ করা যাবে কথা কয় না ওগো আমার ভাইরা বুদ্ধি করে বাড়ি ছিল একটা বিড়াল বিড়ালটার গলায় দড়ি দিয়ে নিয়ে টানতে টানতে নিয়ে চলে গেছে নাসির হজ্জার সামনে নিয়ে বলতেছে কতদিন ধরে বললাম বিড়ালটা ফেলে দিয়ে আস তুমি বিড়ালটা ফেললে না আজকে কি ক্ষতি করিস কি হয়েছে বেগম এই বিড়ালটা ওই এক কেজি গো সব খেয়ে ফেলেছে সত্যি সত্যি খেয়েছে তুমি বিশ্বাস করো না আমার তালাকটা আমি বাড়ি চলে যাই কার সাথে সংসার করছি আল্লাহ মানে কান না আছে না নাই কিছু কই অমনি কান্না কান্না রে নাসির উদ্দিন যা বুঝতে যে এখন অন্তত ঝাড়ি মারামারি না করে সংসার টিকাইতে হইলে একটু বুদ্ধি করতে বললো তাইলে বিড়ালটা প্যাকেটে ভরো নিয়ে এসেছে জামতলায় আমার হাফিজুর রহমান দুলা ভাইয়ের দোকানে নিয়ে এসে বলছে তোমার যে মিটারটা আছে একটু ওইটা করো ওজন দেবো ওই মিটারের পরে তুলে দেখে বিড়ালটা কাটাই কাটাই এক কেজি কয় কেজি আবার বাড়ি ফেরত নিয়ে গেছে যে বলছে বেগম সাহেবা তুমি কি সত্য বলতেছ কয় আল্লাহ আমি সত্য বলছি না তো মিথ্যা বলছি আমি কার সাথে সংসার করছি এত দিন ধরে যে আমারে বিশ্বাসই করে না নাসিরউদ্দিন হজ্জা বলতেছে না তোমারে তো আমি বিশ্বাস করি তুমি আমার কলিজার টুকরা আমার প্রাণের প্রাণ তুমি আমার জান তুমি আমার প্রাণ আমার সোনার ময়না পাখি আহা তোমারে আমি বিশ্বাস করি ওগো আমার বেগম সাহেব কিন্তু আমি বিড়ালটা ওজন দিলাম জানতলাই নিয়ে যে হাফিজুর রহমানের দোকানে ওজন দিয়ে দেখি বিড়ালটা কাটাই কাটাই এক কেজি এখন আমার প্রশ্ন হলো এটা যদি সেই বিড়াল হয় তাইলে আমার গোস্ত কই আর এইটা যদি গোস্ত হয় তাইলে আমার বিড়াল কই এটা যদি গোস্ত হয় তা আমার বিড়াল কই ভাই আর আমার দাদাদের দেশে মিডিয়া প্রচার করলো এই দেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে আমেরিকায় যে অভিযোগ করল এই দেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এমনকি আমেরিকার কোন গোয়েন্দা প্রধান আসল তার কাছে অভিযোগ করল যে এই দেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে ওগো আমার ভাইয়ার আমরা খুঁজে খুঁজে দেখলাম সবচেয়ে বেশি নির্যাতিত সবচেয়ে বেশি আতঙ্কিত হয়ে এই দেশ ছেড়েছেন যিনি তিনি আর কেউ নন তিনি হলেন এই দেশে ইসলাম প্রচার করার জন্য যেই পরিবারে এসেছিল বঙ্গবন্ধুর পরিবার সেই পরিবারের সন্তান শেখ হাসিনা ইসলাম প্রচার করতে এসেছিল এমন আল্লাহ সকালবেলা উঠে আগে যাই নামাজ খুঁজে নিয়ে ফজরের নামাজ পড়ে তারপরে কোরআন তেলওয়াত করে দিনের শুরু করে এই আল্লাহর অলিরে প্রথম নির্যাতন করে এই দেশ থেকে পাঠানো হয়েছে বলেন ঠিক না বেঠিক। এটা সংখ্যালঘু না সংখ্যা গরিষ্ঠ মুসলমান না অন্য ধর্মের মুসলমান না সংখ্যা গরিষ্ঠ কি না সংখ্যা গরিষ্ঠ নির্যাতনের শিকার হলেন তিনি আর ওরে বাবা দাড়ি দেখলি মনে হয় মতিউর রহমান নিজামী রাহিমা হুল্লা মনে হয় আবার এসেছে সালমান এমান বাবা আমির না আমির জেলা আমির থানা আমির এই আল্লাহর সাহেব উনি নির্যাতনের হলেন যে ফেলে উনি সংখ্যাগরিষ্ঠ না সংখ্যালঘু কথা তিন নম্বর আল্লাহর অলি যিনি তিনি আর কেউ নাম তিনি হলেন হজরত শামীমসমান হাফিজা উল্লাহ কথা না। এমন কোন রাত নাই যে সত্য রাশিরকাশ তাহাজ নামাজ পড়ে না প্রতি রাতে সত্তর আশি রকাত নামাজ পড়ে তারপর ঘুমায় যা আমাদের জীবনেই নাই এক বছরে পড়েছি কিনা সন্দেহ হয় আর উনি এমন কোনো রাত নাই যে রাতে আশি নব্বই রকাত তাহাজ্জত যত নামাজ আদায় করে না এই আল্লাহ রলি নির্যাতনের শিকার হয়েছে চার নম্বর যিনি তিনি হলেন আর কেউ নন হযরত ওবাইদুল কাদের কাকা ঠিক না বেঠে সেও সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ তার নম্বর আল্লার অলি হলেন মানিক বিচারপতি মানিক কে কালামানিক বলে এই কালামানিক কেমন সে চিন্তা করলো দুনিয়ার জীবন আর জীবনী না আর কোন বিলাসিতা করা যাবে না এই জন্যে সবকিছু ছাড়ে দিয়ে দাড়িটাও রেখে দিলো মাথায় টুপি পরলো তারপরে চলে গেল জঙ্গলে কলা ফাতায় শুয়ে থাকলো। মানুষেরা তারে ধরলো তো ধরলো বিজি দুটোও খুলে নিয়ে কথা কয় না ওগো আমার ভাইরা এইভাবে নির্যাতনের শিকার যেই কয়জন হয়েছে তারপরে দীপুমণি তারপরে যে কিডা এই যে ব্যারিস্টার সুমন তারপরে আরাফাত তারপরে আরও ইনু মেনন সব অলি ইনু মেননও কেমন আল্লাহর অলি ওরা বামপন্থী দল করতে অথচ পাগড়ি পরে ওমরাডাও সেরে এসেছে বলেন ঠিক না বে ঠিক সব আল্লাহ আলাপ আমার প্রশ্ন হলো এই দেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে দাদারা বলেন আমি দেখলাম যে সব তো আগা কাটা মুসলমান তারপরে দিনে শুরু করে এরা নির্যাতনের শিকার হয়েছে এখন ইরা যদি সংখ্যালঘু হয় তাইলে আমার সেই আল্লাহর অলিগুলো কই কথা কয় না আর ইরা যদি আল্লাহর অলি হয় তাইলে সংখ্যালঘু কই আমার কথা বোঝেননি আপনাদের আর কেমন করে বুঝাবো করেন হ্যাঁ কথা কি বোঝা গেছে এরা যদি সংখ্যালঘু তা তারা বললো সংখ্যালঘু নির্যাতন হচ্ছে আপনার এলাকা থেকে যারা পালিয়েছে তারা হিন্দু না মুসলমান কথা কয় না সবই তো মুসলমান হিন্দুরা পালাই নাই পালানো লাগবে ওনা হিন্দুদের সাথে কোনো দ্বন্দ্ব দ্বন্দ্ব নাই আমাদের শক্তি ইসলামী আর ইসলামী বিপক্ষের শক্তির সাথে বলেন ঠিক কিনা ইসলামের বিপক্ষে যারা তাদের বিপক্ষে আমরা আমাদের কথা ক্লিয়ার অনেক জায়গায় গেলে আমার বিএনপির ভাইয়েরা বলে হুজুর এতদিন একসাথে ছিলাম এতদিন আপনারা আমরা একসাথে ছিলাম এখন করতে সে আপনি তো ঠিকই ঠিকই দাড়িপাল্লার কথা বলে গেলেন ইসলামের কথা বলে আসলে জামাত ইসলামের কথা বলে গেলেন আমাদের বিএনপির ধানের কথা বললেন না আমি বলি ভাই আমাদের মেসেজটা বোঝেন না আমাদের কথা হলো বাংলার জামিনে যদি কোরআনের আইন কায়েম করতে চাই যদি বাংলাদেশ আওয়ামী লীগ কোরআনের আইন কায়েম করার জন্য রাজপথে দাঁড়ায় তাদের পক্ষে থাকতে আমাদের কি কোনো আপত্তি আছে যদি বিএনপি বাংলাদেশে কোরআনের আইন কায়েম করে দিতে চায় ধর্ষণ বন্ধ করার জন্য আল্লাহর যে আইন চুরি বন্ধ করার জন্য আল্লাহর যে আইন ডাকাতি বন্ধ করার জন্য আল্লাহর যে আইন হত্যার বদলে হত্যা আল্লাহর যে আইন কিসাসের বিধান এইগুলো যদি বিএনপিও কায়েম করতে চায় তাদের সাথে রাজপথে থাকতে আমাদের কোনো আপত্তি আছে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী যদি এই আইনের বাইরে চলে যায় তাইলে বাংলাদেশ জামাত ইসলামী কেউ রাজপথে দাঁড়াতে দেওয়া হবে কথা কয় না ইসলামী আন্দোলনের বিপক্ষে কোরআনের বিপক্ষে যারাই যাবে তাদের বিপক্ষে আমরা ঠিক না বেটে এই জন্য আসেন আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে চেষ্টা করি এইবার যখন ধর্ষণ বেড়ে গেল শিশু ধর্ষণ নারী ধর্ষণ বুড়ো ধর্ষণ বুড়ি ধর্ষণ কত ধর্ষণ আর ধর্ষণ যখন সরকার নতুন সরকার ক্ষমতা নিল একের পর অপরা একের পর এক অপরাধ বেড়েছে না কমেছে কথা কয় না বেড়েছে না কমেছে বানানো হয়েছে যে কোনো প্ল্যান পরিকল্পনা করি আর আপনি ফোন করতেই আসেন তার মানে কি আমার কথা বলতে অসুবিধা হচ্ছে না আমার এমনি নেটওয়ার্ক পাই না তারপরে যদি টাওয়ারে ডিস্টার্ব দেয় তাহলে সমস্যা না ডানি থাকবেন খালি সাই ছুই দেবেন কমেন ঠিক না হলেও ঠিক